হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড আমার দুই মেয়েকে নিয়ে আর আমাকে নিয়ে রাত 8টার সময় রেস্টুরেন্টে নিয়ে গেল। তো আমাকে জিজ্ঞেস করলো আমি কি খাবো। ওনার চাপ আর নান খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি চাইছিলাম যে একটু চাইনিজ খেতে। তো উনি ভালো করে নিখুঁতভাবে দেখতেছে কোনটার দাম কম, কোনটার দাম বেশি। তো এবার আমাকে বলল আমি নাকি দেখব। তো আমি দেখে একটা চাইনিজ ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইড রাইস আর চিকেন মশলা অর্ডার দিয়ে দিলাম, আর সাথে 3টা কোক। তো আমার মেয়েকে নিয়ে যখন এসেছিলাম তখন আমার মেয়ে ঘুমিয়ে ছিল, তো কোলেই ছিল। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে যাওয়াতেই ভালো হয়েছে, একটা চেয়ারে বসিয়ে রাখতে পেরেছি, আর না হলে কোলেই রাখা অসম্ভব হয়ে পড়তো। তো আমার হাজব্যান্ড হঠাৎ বলতেছে আজ নাকি আমাদের বিবাহ বার্ষিকী 7 বছর শেষ। তো আমি হা করে তাকিয়ে ওনার দিকে বলতেছি, এই জন্য আপনি আমাকে রেস্টুরেন্টে নিয়ে আসলেন, কিন্তু বাসায় তো বললেন না। তো কি আর করা, আমাকে নাকি কোনো কিছু উপহার দিবে না, গিফট করবে না, শুধু খাইয়েই নিয়ে যাবে। তো যাই হোক, আমাকে কেমন বড় একটা সারপ্রাইজ দিল। এটাকে কি সারপ্রাইজ বলে? এটাকে একটা কি খারাপ চমক বলে সেটাই, যে আজকে একটা ম্যারেজ ডে উনি কোনো উপহার না দিয়ে রেস্টুরেন্টে নিয়ে এসেছে খাওয়াবে বলে। তাই বেশি রাগ করিনি যে উপহার না দেখ সমস্যা নেই, ঘুরতে নিয়ে আসছে এটাই বেশি, আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক দিন ধরে চাচ্ছিলাম ঘোরার জন্য, কিন্তু বৃষ্টির কারণে ঘুরতে পারছি না। তো উনি রাতের বেলা নিয়ে আসলো, তা একটু ঘোরাঘুরি তো হলো। আর আমার মেয়েগুলোও ঘোরার জন্য অনেক পাগল। বড় মেয়েটা বারে বারে এটা এই পার্কের ওই পার্কের নাম বলে এখানে ওইখানে ঘুরতে যাবে। তো আমার হাজব্যান্ডেরও সময় হয় না, আবার বৃষ্টি ওয়েদারের কারণে আমাদেরও ঘোরাঘুরি হয় না। তো রাতে আমরা এখানে আসলাম, প্রায় 1 ঘন্টা বসেই ছিলাম অর্ডার করে। তো খাবারটা রেডি হতে অনেক সময় লেগেছে।
তো আমার হাজব্যান্ড খাবারগুলো সার্ভ করে দিল আমাকে, আমার মেয়েকে, আর উনি নিচ্ছে। তো এখানে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই আর হচ্ছে চিকেন মশলা নেওয়া হয়েছে। বেশি কিছু নেই নেই, মাত্র 1000 টাকার খাবার নিয়েছে। তো চিন্তা করে দেখলাম তিনজনে 1000 টাকার খাবার খারাপ না। তো আমার মেয়ে একটু মুখে দিয়ে কিন্তু জালে অনেক খারাপ অবস্থা। ওর জন্য আমরা চিকেন ফ্রাইটা নিয়েছি যাতে ওরা খেতে পারে, আর আমাদের জন্য চিকেন মশলা। তো ও আগেই চিকেন মশলাটাই মুখে দিয়ে জালে হা করে আছে। তো খাবার দাবার শুরু করার আগেই আমি একটু ভালো করে ভিডিও করে নিলাম। আর আমরা এখন আছি গজারিয়া মুন্সিগঞ্জ ভবেরচর মিষ্টিমুখ রেস্টুরেন্টে। এটা ভবেরচর ইস্টার্নের পাশে, একদম রাস্তার পাশে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো হঠাৎ করে আমার হাজব্যান্ডের ফোন আসছে, একটা লোক নাকি বিপদে পড়েছে, ওনার 1000 টাকা লাগবে। তো আমার হাজব্যান্ড ওনাকে চিনেও না জানেও না, কিন্তু উনি নাকি ছিনতাইকারীর কবলে পড়েছে। কিন্তু ওনার যে কাগজপত্রগুলো ছিল ওই কাগজপত্রে নাকি আমার হাজব্যান্ডের নাম্বার ছিল। তো সেখান থেকে ফোন করেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু বিকাশ করে 500 টাকা দিয়েছে, বলছে যে আরও 500 টাকা আপনি কারোর থেকে ম্যানেজ করে নেন। তো আমরা আবার ঘুরতে এসে এই সমস্যায় পড়ে গেলাম। কিন্তু আমার কাছে অবাক লাগছে, আমার হাজব্যান্ড চিনে না জানে না, তাকে 500 টাকা পাঠিয়ে দিল। তো এই তো আমাদের খাওয়া দাওয়ার বিল দেওয়া হচ্ছে। আর আমার মেয়ে কোকের একটা বোতল কি সুন্দর করে পালালো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।